আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মধ্যে আবারও সুন্দর একটি জমির সন্ধানে চলে এসেছি। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এবং সুন্দর একটি লোকেশন, এবং ইতিমধ্যে ঝিনাইদহ সদরের মধ্যে যে কেউ এই স্থানটি চিনবেন এবং সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিওর সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের পুরো ডিটেল এখানে বলে দেব এবং সেক্ষেত্রে কেনার জন্য যে যোগাযোগ ক্ষেত্রে নম্বরটি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন, সেক্ষেত্রে আরও লোকজন দেখতে পারে, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা এবং আমার জন্য সুবিধা। সেক্ষেত্রে বিভিন্ন স্থান থেকে মানুষগুলো দেখতে পারে ইনশাল্লাহ। আমরা এটাই চেষ্টা করছি, ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন। এবং এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে আপনার ভিআইপি রোডের পাশেই, এবং ভিআইপি রোডের মাধ্যমে আপনি এই জমিতে আসতে পারবেন। এবং এখানে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমি, এটা এখানে পাবেন 5 শতাংশ জমি। এবং এখানে হচ্ছে খুবই সুন্দর এরিয়াতে এবং বিভিন্ন স্থানে এখানে বিল্ডিং করছে ইতিমধ্যে এবং দেখতে পারছেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি জমিতে, একেবারে জমির মাঝ বরাবর এখানে দেখাচ্ছে আপনাদের চারিপাশে কেমন রয়েছে। এবং সেক্ষেত্রে আপনারা চাইলে এখনই কিনে এখনই আপনি বাড়ি করতে পারেন আপনার স্বপ্নের বাড়ি। এবং খুবই সুন্দর এরিয়াতে ঝিনাইদহ ভিআইপি রোড, ঝিনাইদহ জজ কোর্টের পশ্চিম সাইডে যে রোডটা চলে এসেছে ভিআইপি রোড, এই সাইডের দিকে আপনি যে জমিটা পাবেন এখানে আসলে পিবিআই এবং ঝিনাইদহ পাসপোর্ট অফিস, এই রোডে আপনি মাদক দ্রব্য অফিস, বিভিন্ন অফিস এই রোডের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং জমিতে এখানে এসে আপনি সরাসরি বাড়ি করতে পারবেন এবং বিভিন্ন জায়গাতে দেখতে পারছেন কীভাবে বিল্ডিং তুলছে। এবং এখানে বেশিরভাগই আপনার চাকরিজীবীরাই বেশিরভাগ এখানে বাড়ি ঘরদোর করছে। সেক্ষেত্রে চাইলে আপনারা ইতিমধ্যে এখানে এসে নিজের চোখে দেখতে পারেন এবং খুবই সুন্দর এরিয়া। এবং এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে ইতিমধ্যে নতুন, এবং ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পিবিআই। পিবিআই থেকে আপনি এই জমিটি আসতে আপনার হাই রোডের যে ভিআইপি রোড থেকে এই জমিতে আসতে আপনি যদি হেঁটে আসেন সেক্ষেত্রে আপনার সময় লাগতে পারে 2 মিনিট। এবং যদি আপনি ঝিনাইদহ জজ কোর্টের সামনে থেকে রিক্সায় ওঠেন এই জমিতে আসতে আপনার সময় লাগবে 3 মিনিট। এবং এই ক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন এখানে জমিতে আসতে কতটুক আসতে সময় লাগতে পারে, সেক্ষেত্রে আপনাদের বোঝানোর ক্ষেত্রে বলে দিচ্ছি। এবং এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন এই যে সামনে সরকার ডেভেলপমেন্ট তাদের একটা বিল্ডিং হচ্ছে ইতিমধ্যে, এবং ওখানেও হচ্ছে নতুন বিল্ডিং তুলছে এবং পিবিআর সামনে। সেক্ষেত্রে আপনি চাইলে এই যে এই সাইডে কিন্তু নতুন মসজিদ হচ্ছে দেখতে পারছেন, খুবই সুন্দর একটি মসজিদ হচ্ছে। সেক্ষেত্রে আপনারা চাইলে এই স্থানটিতে ক্রয় করে এখনই জমিতে বাড়ি করতে পারেন। এবং জমির সাথে কিন্তু 10 ফুটি রোড পাবেন, ফুল 10 ফুট রোড পাবেন। এখান থেকে আপনি 2টা 3টা রোড পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।